Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি। তো এখানে দেখো আজকে বাড়িতে খুব সাধারণ রান্নাই করব। তো এখানে দেখো নিয়ে নিয়েছি ডাল, মুগ ডাল। তো মুগ ডালটা একটু ভেজে নিচ্ছি। আমরা সবসময় একটু মুগ ডালটা ভেজেই রান্না করি, তো সেই কারণে দেখো এখানে মুগ ডালটা ভেজে রান্না করছি। তো এখানে দেখো ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা বাটিতে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে তারপর আমি ডালটা একটু ধুয়ে নেব জল দিয়ে। তো ধুয়ে আমি ওই পাশে তারপর সিদ্ধ বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর এখানে দেখো ভাতের চাল ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম দুটো করলা সিদ্ধ, এটা আমি বাবার জন্য দিয়েছি। আর ডিমগুলো 6টা ডিম নিয়ে নিয়েছিলাম, তো সেই 6টা ডিম আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করতে, কারণ আজকে রান্না করব ডিমের ঝোল। আর এখানে দেখো মুগ ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো একটু ডাল কাটা দিয়ে আমি এইভাবে একটু ডালটা একটু ইয়ে করে নিলাম, মানে কি বলে ডালটা একটু গোটা গোটা থাকে তো, তো সেই কারণে একটু গলিয়ে নিলাম। তারপর এখানে দেখো ওই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে কড়াইতে তেল গরম করে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো শুকনো লঙ্কাটা একটু যখন ভাজা হয়ে এসছে তখন আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে, তারপর ডালটা আমি দিয়ে দিচ্ছি। তো আজকে বাড়িতে টমেটো ছিল না, নয়তো টমেটো দিয়ে ডাল করতাম। তো টমেটো দিয়ে ডাল করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। আর এখানে দেখো ডালটা আমার সম্বার দেওয়া হয়ে গেছে। তো বাটিটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো আমার জলটা আরেকটু দেওয়া হয়ে গেল। তো আজকে দেখো ডালের কালারটা দেখো কতটা সুন্দর এসছে। আর আজকে আমার মনে হয় হলুদের পরিমাণটা আমি ঠিকঠাক দিয়েছি, ওই কারণেই কালারটা এতটা সুন্দর এসছে। আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর এখানে দেখো কড়াইশুঁটি আর আলু এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি, আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তো আজকে রান্না করব কড়াইশুঁটি দিয়ে ডিমের ঝোল। তো এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন লঙ্কা সব নিয়ে নিয়েছি। এবার এগুলো সব পেস্ট করে নেব। আর কিছুটা পেঁয়াজ রেখে দেবো, সেটা পরে দেব। আর এখানে আদা রসুন লঙ্কা আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে এটা পেস্ট করে নেব। আর ওদিকে দেখো ডালটা তো ফুটছে, তো ডালটা ফুটে আসুক, তারপর নামিয়ে নেব। তো দেখো ডালটা ফুটে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি ডালটা। তো এবার দেখো আমার ডালটা নামানো হয়ে গেছে। এবার আমি করব ডিমের ঝোল। তো ডালটা ওই পাশে সরিয়ে দিলাম। আর আজ এখানে দেখতে পাচ্ছ কতটা রোদ আসছে। আমি কিন্তু ঘরে লাইট একদম জ্বালাইনি রান্নাঘরে। এটা কিন্তু যতটা আলো দেখতে পাচ্ছ সবটাই রোদের আলোতে রান্না করা।
তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই বসিয়ে দিয়ে এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে একটুখানি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো এবার দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিলাম। আজকে একটু অন্যরকমভাবে ডিমের ঝোলটা রান্না করছি, তো তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর একটা সিক্রেট বলবো তোমাদের সাথে, তো তার আগে এটা বলে নিই। এখানে দেখো মটরশুঁটিটা ভেজে নিচ্ছি। তো একটা সিক্রেট তোমাদের সাথে বলে দিই, বাড়িতে যদি এই রেসিপিগুলো রান্না করো না, তাহলে না একটু হাঁড়িতে চালটা একটু বেশি দেবে, কারণ মানে খাবারগুলো হয়তো খুবই সাধারণ, কিন্তু খেতে এতটা টেস্ট হয় আর খেতে এতটা ভালো লাগে যে যদি ভাত কম হয়ে যায় নাহলে কিন্তু আমার দোষ হবে, বুঝেছো? তো সেই কারণে বলছি যে যদি এই রান্নাগুলো রান্না করো একটু হাঁড়িতে একটু চালটা বেশি দিও। আর এখানে দেখো ডিমগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তো আমি ডিমগুলো দেখো ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখো ডিমগুলো ছাড়ানোর পর আমি এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ছাড়াতে গিয়ে একটু আমি ভেঙে ফেলেছিলাম কেন, তো সেগুলো আর তোমাদেরকে দেখাইনি, কি বলবো। তো তারপর এখানে দেখো কড়াইতে তেল গরম করে নিয়েছি। গরম করে নিয়ে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে ওই যে আদা রসুন তারপরে লঙ্কা পেঁয়াজ ওগুলো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালো করে এইভাবে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে দেখো তারপর দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি ওই আলু আর কড়াইশুঁটি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটার সাথে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এখানে মশলাটার সাথে ভালো করে কষানোর পর দেখো কতটা তেল ছেড়ে এসছে। আর আমি কিন্তু রান্নাতে বেশি তেল দেইনি, কিন্তু তাও দেখো কতটা তেল ছেড়ে এসছে। আর এখানে মশলাটা প্রায় লেগে লেগে আসছে, তার জন্য এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখো এখানে জলটা দিয়ে দিলাম। আমি একটু পরিমাণ মতো বেশি জল দিয়েছি, কারণ আজকে যেহেতু ডাল আর ডিমের ঝোলই রান্না করা হচ্ছে, তো সেই কারণে একটু ঝোলটা বেশি দিয়েছি। তো তোমরা চাইলে কমও দিতে পারো। তো এখানে দেখো ঝোল দিয়ে দিয়েছি। এবার এই ঝোলটা ভালো করে ফুটে আসবে। ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো।
তো দেখতেই পাচ্ছ ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর তারপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে তারপর ভালো করে একটু ফুটিয়ে নেব, আবার একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আর আজকে ডিমের ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল আর খুবই ভালো হয়েছিল। তো আমরা যখন শীতকাল থাকে তখন এইভাবেই কড়াইশুঁটি দিয়ে করি। আবার কোনো সময় জানো তো এই কড়াইশুঁটির মধ্যে ফুলকপিও দিই। তো আজকে ফুলকপি ছিল না তাই দেইনি। আর এখানে দেখতে পাচ্ছ যে ডিমের ঝোলটা কতটা সুন্দর এসছে কালারটা। আর এখানে দেখো ডালটা তোমাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিলাম, ডালের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তারপর আমি এখানে দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এটাই কাজ হচ্ছে, এটাই কাজ, মানে রান্না করার আগে একবার পরিষ্কার করো, আবার রান্না করার পরে আরেকবার পরিষ্কার করো। তো কি করা যাবে, তো চলো পরিষ্কারটা করে নিই। আমি কিন্তু রান্নার আগে একবার পরিষ্কার করেছিলাম, যেহেতু রান্না করলাম তাই আবার একটু ভরে মানে তেল ছিটে ভরে গেছিলো, তো সেই কারণে আবার মুছে নিচ্ছি। তো দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। তো তারপর আমি স্নান করে নেব, স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। এখানে কড়াইতে তেল গরম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। করে নিয়ে এখানে দেখো পাঁপড় ভাজছি, কারণ ডাল করেছি যেহেতু, তো ডাল দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খাবো, তো সেই কারণে পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে জানো তো বাজারে গেলেই শুধু পাঁপড় আনা হয়। আর পাঁপড়ের এক একটা যে প্যাকেট থাকে না, দেখবে ওটার মধ্যে প্রায় 10-12টা করে এরকম পাঁপড় থাকে। তো সেই পাঁপড়গুলো জানো না আমাদের বাড়িতে একটা প্যাকেট আনলে একদিনের বেশি যায় না, কারণ পাঁপড় খেতে সবাই এতটা ভালোবাসে। আর ওই বাজারে গেলেই শুধু পাঁপড়ের প্যাকেট আনা হয়। তো তোমরা দেখতেই পাবে কতটা ভালোবাসে পাঁপড়, একটু পরেই তোমরা দেখতে পাবে। এখানে দেখছো আমার থালা ভর্তি করা পাঁপড় ভাজা হয়ে গেছে। তো দেখতেই পেলে হট করে আমার পাঁপড়গুলো সব হাওয়া হয়ে গেল, হাওয়া হয়ে গেল। কারণ বললাম না ওই পাঁপড় ভাজতে ভাজতেই খাওয়া হয়ে যায়। তো পাঁপড় ভাজতে ভাজতে যদি খাওয়া হয়ে যায় তো তারপর তো আবার ভাতের সঙ্গে খাওয়ার জন্য তো আবার ভাজতে হয়, তো সেই কারণেই তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কি। তো ওই দেখো পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপরে একটু চলে এসেছি ছাদে। তো এখন আমারও খাওয়া হয়ে গেছে আর বুড়িরও খাওয়া হয়ে গেছে, সেই কারণে বুড়িকে নিয়ে আসলাম ছাদে। তো বুড়ি তোমরা তো জানোই এক এক দিন করে আমার বাড়িতে তিনজন সদস্য আছে, তো এক এক দিন এক একজনকে ঘোরাই, কারণ একসাথে যদি ঘুরতে দিই না তাহলে ব্যাস আমাকে আর দেখতে হবে না, তিন শুধু দেখতে পাবো, তিনজনে শুধু হাড়গোড় পড়ে আছে।
তো এখানে দেখো সূর্যটা এখন প্রায় 5টা বাজে, তো সূর্য অস্ত যাচ্ছে। তোমাদেরকে এই কারণেই দেখাচ্ছি, কারণ আর কদিন পরে আর এখানে দাঁড়িয়ে থেকে আমি আর সূর্য অস্ত যাওয়া দেখতে পারবো না। কারণ এখানে সামনে যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে একটা ফ্ল্যাট উঠে যাবে, তো সেই কারণে আর কিছুই দেখা যাবে না। তো ভাবলাম যতদিন আছে ওটাই দেখি আর কি করব। আর ফ্ল্যাটের কাজ তো শুরু হয়েই গেছে করা, তো আর দেখাও যাবে না আর কদিন পরেই। তো এখানে দেখো গোলাপ ফুল ফুটেছে, আর ওখানে কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল। তো কৃষ্ণচূড়া ফুলটা দেখো এইটুকু গাছের মধ্যে একটা কি দুটো ডালা গাছ, তার মধ্যে দেখো 4-5টা কুড়ি এইভাবে ফুটেছে, তো ভালোই ফুটেছে। আর এখানে দেখো বুড়ি দেখো কতটা মানে দৌড়াদৌড়ি করছে, ঘুরছে। ওর আর কি কাজ, ও একটু ঘুরতে পেলেই খুশি হয়ে যায়। তো এই দেখো এখন আমি, ও অনেকক্ষণ ঘুরে ফেলেছে, প্রায় এখন 5:30টার মতো বেজে গেছে, 5:30 ওরকমই বেজে গেছে প্রায়। তো এখন আমি ওকে নিয়ে যাব নিচে, তো সেই কারণে দেখো কোলে উঠিয়েছি, আর দেখো কোলে উঠে কীভাবে বসে আছে। তো এখন আমি নিচে চলে এসেছি। তো তারপর সন্ধ্যার সময় এখানে এসেছি। তো মা আজকে বিকেলবেলা কিছুটা সবজি রেখেছিল বাড়িতে, তো মা আজকে তো বাজারে যায়নি, তো বাড়িতে কিছুটা সবজি রেখেছিল, তো ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে রেখেছে টমেটো, বাঁধাকপি, করলা, তারপরে ইঁচড়, কড়াইশুঁটি, বেগুন, তারপরে এখানে রয়েছে ওই যে ডাঁটা, কাটোয়ার ডাঁটাগুলো হয় না, সেইগুলো। তো বাড়িতেই মা আজকে সবজিগুলো রেখেছিল, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে দেখো আমি সন্ধ্যার সময় আজকে বানাচ্ছি কাড়া। ওই কাড়া হয় না, বাবার একটু ঠান্ডা লেগেছে, তো সেই কারণে কাড়াটা বানিয়ে দিলাম। আদা, তেজপাতা আর গোলমরিচ না, লবঙ্গ দিয়ে বানিয়ে দিলাম। তারপর দেখো রাত্রে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আর এখানে দেখো পেঁয়াজকলি আলু ভেজে নিচ্ছি, একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে ভেজে নেব। আর আমাদের বাড়িতে জানো তো বেশি সদস্য না, মানে তিনজন সদস্য আমরা, আমি, মা আর বাবা। তো সেই কারণে একটু কমই রান্না করা হয়। কম রান্না করা হয় বলতে ওই দেখতে পেলে দুপুরের ডিমের ঝোল আর ডাল রান্না করা আর পাঁপড় ভাজা করা হয়েছিল। তো এখন একটু পেঁয়াজকলি আলু ভাজা করা হচ্ছে, আর ডিমের ঝোল আর ডাল তো রয়েছে। তো তিনজন মানুষ আর কত খাবো বলো তো? তো সেই কারণে আমাদের বাড়িতে খুব একটা বেশি রান্না করা হয় না, খুব সিম্পল রান্নাবান্নাই করা হয়। তো দেখো এখানে পেঁয়াজকলি আলু ভাজা হয়ে গেছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আর দেখা করতে পারিনি, তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে।